মুত্তালিবের কাছে নিল। আব্দুল মুত্তালিব ডাক দিয়া বলে, হে উম্মে আয়মান, তুমি তো বলছো তোমার এলাকার মানুষগুলোরে দেখা আমি বাইতুল্লাহর মুতাওয়াল্লি, খানায় কাবার মুতাওয়াল্লি। এই খানায় কাবা তাওয়াফ করার জন্য বিশ্বের প্রান্তে প্রান্তে মানুষগুলো আসে। তামাম বিশ্বের মানুষগুলোকে আমি দেখতে দেখতে ঘোষণা দিলাম, আমার নাতি মুহাম্মাদের মতো এত সুন্দর কোনো মানুষ আমি দুই চোখে দেখি নাই। আছে নাকি এত সুন্দর? আল্লাহু আকবার। দুধমা হালিমার ঘরে আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। হালিমা রাদিয়াল্লাহু আনহুর একটা মেয়ে ছিল, নাম শায়মা। শায়মা একদিন ডাক দিয়ে বলে, মাগো, ছোট্ট ভাইয়া মুহাম্মদকে আমার সাথে দিয়া দাও, ছাগল চড়াতে যাবে, আমার সাথে দিয়া দাও, তার সাথে খেলবো। মা বলে, না না, সেখানে উত্তপ্ত রৌদ্র, রৌদ্রে বাচ্চাটার কষ্ট হবে, না, তুমি তো একদিন নিয়ে গেছিলা, আর দেওয়া যাবে না। শায়মা ডাক দিয়া বলে, মারে, তুমি এমন কিছু ঘটনা আছে তুমি জানো না, তাই তুমি টেনশন করো। বলে কি? বলে, মা, আমি এর আগে একদিন যেদিন নিয়ে গেছি, ওই দিনের ঘটনাগুলো যদি তুমি জানো আমাকে নিষেধ করবা না। বলে, কি ঘটনা বলো না। বলে, মারে, আমি আমার ভাইয়া মুহাম্মদ রে একদিন যখন ঘর থেকে নিয়ে গেছিলাম, ছাগলগুলোকে মাঠে নিতে বড় কষ্ট হয়, একদিকে টান দিলে আরেক দিকে যায়। কিন্তু যেদিন আমার ভাইয়া মুহাম্মদকে কোলে নিয়ে রওনা দিলাম, তাকায় দেখি ছাগলগুলারে আর টানা লাগে না, ছাগলগুলো নিজের থেকেই পেছনে পেছনে সুশৃঙ্খল ভাবে পেছনে চলে। মাঠের মধ্যে যখন নিয়ে গেলাম, আমি দেখলাম সূর্য মাথার উপরে চলে এসেছে, কোথায় বসবো পেরেশান হয়ে গেলাম। কিন্তু মারে কি দেখলাম, আমি আমার ভাইয়া মুহাম্মদ যেই জায়গাটাতে বসাইলাম, তাকায় দেখি আকাশের একটা মেঘমালা বরফ শীতল হইয়া তাকে ছায়া দিতে শুরু করেছে। ভাইয়াটারে আমি কোলে নিয়ে ধরলাম, আহারে এত সুন্দর চেহারা, তার দিকে অপলক দৃষ্টিতে আমি তাকায় রইলাম। মাগো, তাকায় থাকতে থাকতে কত টাইম জানি চলে গেছে হিসাব নাই। কিছুক্ষণ পর যখন আমার হুঁশ ফিরে আসলো, পেরেশান হয়ে গেলাম। তাকায় দেখলাম, পেরেশান করলাম, ছাগলগুলো তো আমি খুঁটিতেও বাঁধি নাই, না জানি কোথায় চলে গেছে। কি দেখছি মা জানুনি? তাকায় দেখি আমি যেমন আমার ভাইয়ার চেহারার দিকে তাকায় রইছি, দেখি সমস্ত ছাগলগুলো গোল হইয়া ওই মুহাম্মাদের দিকে তাকায় আছে। আল্লাহু আকবার, কেমন সুন্দর! আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই নবীজিকে আল্লাহ এতটা সৌন্দর্য দান করেছেন। স্ত্রী আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেন, দুনিয়ার মানুষেরা আমার নবীর সৌন্দর্যের কথা শুনবা, আয় হায়, আমাদের একটা সময় খুব অভাব ছিল, ঘরের মধ্যে বাতি জ্বালাবার মতো তেল ছিল না। বলে আমি সেলাই কাজ করতাম, সেলাই করতে করতে মাঝে মাঝে সুই হারায় ফেলতাম, কিন্তু আমি অপেক্ষায় থাকতাম কখন আমার ঘরে আমার স্বামী মুহাম্মদুর রাসূলুল্লাহ ঘরে আসবেন। কেন? তিনি যদি ঘরে আসতেন তার চেহারার নুরানি আলোতে ঘর এতটাই আলোকিত হয়ে যেত, আমি ওই আলো দিয়া হারানো সুইটা পর্যন্ত খুঁজে পেয়ে যেতাম। সুবহানাল্লাহ। এজন্যই আম্মা জান আয়েশা কবিতা বলেন, লানা শামসুন ওয়ালিল আফাক শামসু ওয়া শামসি আফদালু মিন শামসিস সামাই فإن الشمس تطلع بعد الفجر وشمسي تطلع بعد العشاء। ও দুনিয়ার মানুষ, তোমাদেরও একটা সূর্য আছে, আমি আয়েশারও একটা সূর্য আছে, তবে পার্থক্য হলো তোমাদের সূর্যটা ফজরের পরে উদয় হয়, আর আমার সূর্য আমার স্বামী আমার ঘরে এশার পরে উদয় হয়। আল্লাহু আকবার। আল্লাহর হাবিব যেই সৌন্দর্যের ব্যাপার আব্দুল মুত্তালিব বলছেন যে আমি দেশের মানুষগুলোকে দেখছি এত সুন্দর নাই। তো জিব্রাইল একদিন আল্লাহর হাবিবকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার দাদা আব্দুল মুত্তালিব তো দেশের কিছু মানুষকে দেখা বলছে, এই জমানার কয়েক দেশের মানুষকে দেখা বলছে, আর আমার কথা শুনেন, আমি জান্নাতে সৃষ্টি হওয়া সবচেয়ে সুন্দর আদমকে দেখছি, আমি জান্নাতি নারীদের মধ্যে মানে নারী জাতির মধ্যে সবচেয়ে সুন্দরী নারী আম্মা জান হাওয়া আলাইহিস সালামকে দেখেছি, আমি তো পৃথিবীর সবচেয়ে সুন্দর নবী ইউসুফ আলাইহিস সালামকে দেখেছি, তামাম দুনিয়ার সমস্ত নবী পৃথিবীর এই প্রান্ত থেকে ওই প্রান্তে সমস্ত মানুষকে আমি দেখেছি, শুধু তা না আসমানের ফেরেশতাগুলোকে দেখেছি, জান্নাতের হুর গিলমানদেরকে দেখেছি। আমি ঘোষণা দিলাম, আল্লাহর আসমানে জমিনের উপরে কোথাও কোন মাখলুক আল্লাহর নবী আপনার চেয়ে বেশি সুন্দর কেউ নাই। যেই নবীজি এত সুন্দর, ভালো তাকে বাসবো না তো কাকে বাসবো? কি বলেন, ঠিক না? মানুষ তো সৌন্দর্য দেখে ভালোবাসে বা আখলাক দেখে ভালোবাসে। নবীকে আল্লাহ সৌন্দর্যের দিক দিয়ে যেমন সেরা বানাইছেন, আখলাকের দিক দিয়ে আমার আল্লাহ কয় ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন।
আযীম। বন্ধু, তুমি দুনিয়াতে আসা সমস্ত মাখলুকের চেয়ে সর্বোত্তম, সর্বশ্রেষ্ঠ আদর্শ আর আখলাকের অধিকারী। সুবহানাল্লাহ। তাহলে ভালোবাসবো তো কাকে বাসবো? কথা ঠিক না? মহাব্বত করব তো কাকে মহাব্বত করা যায়? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আজকে আফসোস, এমন নবীর উম্মত হওয়ার পরেও আমাদের মধ্যে কোনো জজবা নাই যে এত বড় নবীর উম্মত আমরা, কেমন শান আমাদের। যেমন নবীর শান তেমন আল্লাহ নবীর উম্মতের শান বানায় দিছেন। জোরে বলেন ঠিক না? যেমন নবীর শান, আল্লাহ আল্লাহ। আমি এই কথাগুলো বলতে থাকলে না রাতকে রাত পার হয়ে যাবে। একদিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তান শীষ, তিনিও নবী, ওনাকে বলছেন মারহাবান ইয়া বুনাইয়া, হে কলিজার টুকরা সন্তান, তোমাকে মোবারকবাদ, মারহাবা, স্বাগতম। বলে বাবা হঠাৎ স্বাগতম কেন দিলাম? বলে আমি তোমার কপালের নুরানি আভা দেখে বুঝতে পারলাম আমার আগত সমস্ত সন্তানদের মধ্যে সর্বশ্রেষ্ঠ সন্তান মুহাম্মদ তোমার বংশ থেকেই আল্লাহ কবুল করেছেন। তো শীষ বলে বাবা তোমার সন্তান এত দামি? বলে হ্যাঁ। তিনি কি আপনার চেয়েও দামি? আপনি তো প্রথম নবী, জান্নাতে আপনার সৃষ্টি। বলে বাবারে শুধু কি আমার চেয়ে দামি? বাবা কতটা দামি? ওই নবী এতটাই দামি তার ব্যাপারে বর্ণনা করার ক্ষমতাই আমার নাই। শুধু তার দাম পরে বলবো, তার উম্মতের একটু দামের কথা শুনালাম। বলে বাবা বলেন। বলে বাবা শোনো, আমি আদম একটা মাত্র ভুল করেছি, ইচ্ছায় করি নাই, অনিচ্ছায় একবার মাত্র ভুল করেছি। আমার মালিক আমাকে জান্নাত থেকে বের করে দিয়েছেন। আমি আদম অনিচ্ছায় একবার ভুল করেছি, আল্লাহ পাক আমার স্ত্রীকে আমার থেকে আলাদা করে দিলেন। একবার মাত্র অনিচ্ছায় ভুল করলাম, মালিক আমার জান্নাতি পোশাকটা খুলে আমাকে বেইজ্জতি করে দিলেন। আমি আদম একবার মাত্র ভুল করেছি, আমার মালিক আমার সমস্ত সন্তানদের কাছে জানায়া বেইজ্জতি করেছেন। আমি আদম একবার অনিচ্ছায় ভুল করেছি, আল্লাহ পাক আমাকে সহজে ক্ষমা করেন নাই। শত শত বৎসর কান্নাকাটি করার পর ওই মুহাম্মাদুর রাসূলুল্লাহর ফয়েজ নেওয়ার কারণে আল্লাহ পাক আমাকে ক্ষমা দিয়েছে।
আর শোনো শোনো, ওই মুহাম্মাদুর রাসূলুল্লাহর দাম পরে বলি, তার উম্মতের শান হলো এমন, তারা একবার দুইবার না, হাজার লক্ষ কোটি বার গুনাহ করবে, হাজার লক্ষ কোটি বৎসরও যদি তারা গুনাহ করে, তাদের তবু আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দিবেন। সুবহানাল্লাহ। তারা হাজার লক্ষ কোটি বার গুনাহ করা সত্ত্বেও আল্লাহ তাদের পোশাকগুলোকে খুলে বেইজ্জতি করে দিবে না। হাজার বার গুনাহ করা সত্ত্বেও স্ত্রীকে আলাদা করে দিবে না। হাজার বার গুনাহ করার পরেও আমার মালিক তার গুনাহগুলোকে গোপন রাখবেন। হাজার লক্ষ কোটি গুনাহ করার পরেও তাদের ক্ষমার জন্য মক্কা মদিনা পর্যন্ত যাওয়া লাগবে না। ঘরের এক কোনায় তারা বৈশাও যদি বলে, মালিক ভুল করেছি, ক্ষমা দিয়ে দাও, ওই মালিক সাথে সাথে মাফ করে দিবে। কেমন নবীর উম্মত এখনো বুঝি নাই। কথা বলেন ঠিক কিনা? কেমন নবীর উম্মত? আল্লাহু আকবার। এত দামি নবী পাইলাম, আফসোস করা দরকার আমাদের যে এরপরেও নবীর সুন্নত, নবীজির কথাগুলো, আল্লাহ পাকের হুকুমগুলো পালন আজও আমরা করতে পারতেছি না। বলেন এটা বড় আফসোসের কথা কিনা? বড়ই আফসোসের কথা। এত দামি নবী পাইলাম, তারপরেও নবীর চিনলাম না। অথচ সামান্য থেকে সামান্য প্রাণীগুলো নবীর চিনে। কথা বল না কেন? সামান্য থেকে সামান্য প্রাণীগুলো নবীর চিনে। আল্লাহু আকবার। আমরা যেমন কথা বলতেছি, আল্লাহর হাবিব একদিন কথা বলতেছেন সাহাবাদেরকে নিয়ে এভাবে। তো রাসূল উপরে বসে কথা বলছেন, এমন অবস্থায় জঙ্গল থেকে এক আরবি বৌদ্ধ লোক, গ্রাম্য লোক, একটা গুইসাপ শিকার করে রাস্তা দিয়ে যায়, দেখে মুহাম্মদ কথা বলে। ডাক দিয়ে বলে, ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, তুমি কি ওই ব্যক্তি যে আমাদের ধর্মকে পরিবর্তন করে দিচ্ছ? আল্লাহর হাবিব বলে, হ্যাঁ, আমি আল্লাহর তাওহীদের ঘোষণা করছি এবং তোমাকে লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দিলাম, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ, আমাকে স্বীকার করো, তুমিও স্বীকার করো, কামিয়াব হবা। ওই লোক তাচ্ছিল্যের সুরে বলে, মাথা খারাপ তো যান, একটু তাচ্ছিল্য করে বলে, আমার হাতে এই যে মরা শিকার করা গুইসাপটা দেখতেছেন, এটা যদি আপনারে স্বীকার করে আপনি রাসূল, তাহলে আমিও আপনাকে রাসূল বলে স্বীকার করব। আল্লাহর নবী কয়, কথা ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে। নবী আমার ডাক দিয়া বলে, ইয়া আযব, ওই গুইসাপটার দিকে তাকায় আমার হাবিব যখন ডাক দিলেন, হে গুইসাপ, সাথে সাথে গুইসাপটা মাথা নাড়া দিয়ে বলে, লাব্বাইকা ওয়া সাদাইকা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। বলে, হে নবী, আমার কি সৌভাগ্য আপনি আমাকে ডেকেছেন। বলেন না কেন ডাক দিছেন? আল্লাহর হাবিব কয়, মান তা'বুদ, কার ইবাদত করো? বলে, আ'বুদু মান ফিস সামাই আরশুহু ওয়া ফিল আরদি সুলতানুহু ওয়া ফিল বাহরি সাবিলুহু। আমি ওই সত্তার ইবাদত করি, আসমানে যার আরশ, জমিনে যার রাজত্ব, তামাম পৃথিবীর যিনি রব, আমি আল্লাহর ইবাদত করি। বলে, আতারিফু মান আনা, চেনো আমি কে? বলে, আনতা রাসূলু রাব্বিল আলামিন। কেন চিনব না, আপনি রাসূল রাব্বিল আলামিন। সেও চিনে, কিন্তু কে চিনে না? আমরা আশরাফুল মাখলুকাত এখনো চিনি না। কেমন নবী! আল্লাহু আকবার, আল্লাহু আকবার। শান বুঝি নাই আমার হাবিব কিবরিয়া। আল্লাহ দুনিয়াতে লক্ষাধিক পয়গম্বর পাঠাইছেন, সমস্ত নবীরা আমার আল্লাহকে রাজি করার জন্য পাগল। কথা বলেন ঠিক না? আল্লাহ তাআলা পয়গম্বর মুসা আলাইহিস সালামকে ডাক দিয়েছেন তুর পাহাড়ে। হন্তদন্ত হয়ে ছুটতে ছুটতে হাঁপাইতে হাঁপাইতে চলে যায়। আল্লাহ পাক ডাক দিয়া বলে, মুসা রে, এত দৌড়ায়া ছুটতে ছুটতে কেন আসলা? জবাব দেয়, সাআতিকা লিতারদা, মালিক দৌড়াইতে দৌড়াইতে আসলাম যেন আপনি রাজি হয়ে যান। পয়গম্বর মুসা আল্লাহকে রাজি করতে পাগল, পয়গম্বর ঈসা আল্লাহকে রাজি করার জন্য পেরেশান, পয়গম্বর দাউদ থেকে নিয়ে সমস্ত পয়গম্বর আল্লাহকে রাজি করার জন্য পাগল। আর স্বয়ং আমার নবী, আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর ক্ষেত্রে সিস্টেমটাই পাল্টায়া গেছে। এবার আল্লাহ কয়, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। ওগো নবীজি, ভালো কইরা শোনেন, সব নবী আমারে রাজি করতে পাগল, কিন্তু আমি আল্লাহ স্বয়ং আপনারে রাজি করতে পাগল। আল্লাহু আকবার। কেমন নবীর উম্মত! আজও বুঝি সবাই পাগল আল্লাহরে রাজি করতে। আল্লাহ কয়, আমি স্বয়ং পাগল। কারে? আল্লাহ একবার তার হাবিবের বুকের কথা কয়, আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা উযরাক। আবার পিঠের কথা কয়, ওয়া ওয়াদা'না আনকা উযরাক। কিসের কথা কয়? আবার হাতের কথাও কয়, লা তারফা ইয়াদাক। কথা কি বুঝেন আমার? সব আলোচনা আল্লাহ তার হাবিবের করতে করতে যেন মন ভরে না। একবার ডাকে ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন, মন যেন আল্লাহর ভরে না। সূরাই একটা নাযিল করে দিছে, ওয়াদ-দুহা ওয়াল লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়া লাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। এক সূরা, তবুও যেন আমার মালিকের মন ভরে না। পরের সূরা আবার শুধু নবীর প্রশংসা, আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা বিজরাক আল্লাযী আনকাযা যাহরাক। পুরা সূরাটাই আল্লাহর নবীকে নিয়ে। যে মালিক স্বয়ং মালিক আল্লাহর নবীর প্রশংসা করে, ওই নবীর প্রশংসার হক আমরা কেমনে আদায় করব? কথা বলেন ঠিক কি না? যার জুলফের কথা আমার আল্লাহ কয়, যার হাতের কথা আমার আল্লাহ কয়, রব্বুল আলামিন যার ব্যাপারে কয়, একটা একটা করে কত বলবো, লা আমরুক, বন্ধু তোমার পুরা জিন্দেগির কসম, পুরা জিন্দেগির কসম। আল্লাহু আকবার। কেমন বানাইছে নবীরে জানেন? হায় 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 হায়। আরশে আজিমে উঠায় নিছে মেরাজের রজনীতে। আল্লাহ তাআলা ডাক দেয়, কাছে আসো। রব্বুল ইজ্জতের জালালিয়তের ইজ্জতের কারণে আল্লাহর নবী আসতে একটু ভয় পাচ্ছেন। আল্লাহ পাক ডাক দিচ্ছেন, বন্ধু আর একটু কাছে আসো। সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা। এভাবে ডাকতেছেন, এক পর্যায়ে আসলেন কতটা কাছে? তীর ধনুক যতটা ধনুক তীরের কাছে থাকে, আল্লাহ কয় আমার হাবিব আমার ততটা নিকটবর্তী হয়ে গেল। সুবহানাল্লাহ। কতটা আল্লাহ পাক আল্লাহর হাবিবকে সেদিন আরশে আজিম উঠে কি ঘোষণা দেয়, দেখো হাবিব, আমি রব্বুল আলামিন, আমার রুবুবিয়তের সীমানা যদ্দূর, তুমি রাহমাতুল লিল আলামিন, তোমার নবুয়তের সীমানাও তদ্দূর। সুবহানাল্লাহ। কথা বলেন ঠিক না? والليل में है जुल्फ मुहम्मद का तरन्नुम, والليل में है जुल्फ मुहम्मद का तरन्नुम, والشمس में रुखसारा ये अहमद का तरन्नुम, والفجر में है सुबह रिसालत की बिशारात, والعصر में है दौर नबूवत की बिशारात, हर फूल में है रोए मदीना का तबस्सुम, हर फूल में है रोए मदीना का तबस्सुम, शाखों के लचक में है कदा का तकल्लुम। यासीन से मौला ने कभी यासीन से मौला ने कभी उनको पुकारा, हामीम कभी और कभी तासीन इशारा। अल्लाहु अकबर। ये रमज़ है कुछ आशिक माशूक के माबैन, समझा है जिन्हें खल्क में एक सरवर कौनैन। कुरान अजब शीशा एक आए अभी है, मसऊद को यही फख्र है कि मुस्तफ़वी है। আমাদের গর্ব তো এটাই যে আল্লাহ তাআলা আমাদেরকে এত দামি নবীর উম্মত বানাইছেন। জোরে বলেন ঠিক কি না? তাহলে এত দামি নবীর এত দামি উম্মত হইলাম, তাহলে ওই নবীর সুন্নত, ওই নবীর কথা মতো জিন্দেগিকে গড়ে নিব, এভাবে আমরা তৈরি আছি তো ইনশাআল্লাহ। আল্লাহর নবীর সুন্নতের উপরে আমল করেন, জিন্দেগি কামিয়াব, জিন্দেগি কামিয়াব। কারণ আমার আল্লাহ নবীকে যা দিয়েছেন শ্রেষ্ঠ জিনিস দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? আসমানি 104টা কিতাব আছে, আল্লাহর নবীকে যে কিতাব দিয়েছেন সমস্ত কিতাবের চেয়ে শ্রেষ্ঠ কি শ্রেষ্ঠ না? কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা নবীকে যেই ভাষা দিয়েছেন ওই ভাষা আরবি, ওই ভাষা কি? ওই ভাষাটাও সমস্ত ভাষার চেয়ে শ্রেষ্ঠ। কারণ বলেন তো, ভাষা তো অনেক আছে, জান্নাতের ভাষা কি? জোরে বলেন, জান্নাতের ভাষা, রাসূলের ভাষা আরবি। সব ভাষা বাতিল হয়ে যাবে জান্নাতে। দেখেন না, আল্লাহ তাআলা ওই আল্লাহর ভাষা আরবি ভাষাটাকে পর্যন্ত রাসূলের রঙে সাজাইছে। কার রঙে? কথা বুঝেননি আমার? আমার কথা বুঝতে কষ্ট হচ্ছে ভাই? আল্লাহ তাআলা তার সবচেয়ে প্রিয় ভাষা আরবি ভাষাটাকেও রাসূলের রঙে সাজাইছে। আরবি ভাষায় কয়টা হরফ আছে? 29টা হরফ আছে, ঠিক কি না? দেখেন, আপনি যদি আলিফকে টান দেন আমার নবী আহমদ, আপনি যদি বাকে টান দেন আমার নবী বাশির, আপনি যদি তাকে টান দেন আমার নবী তাকি সবচেয়ে মুত্তাকি, আপনি যদি সাকে টান দেন আমার নবী সাকিব ধ্রুব তারা, আপনি যদি জিমকে টান দেন আমার নবী জামিল সবচেয়ে সুন্দর, আপনি যদি হাকে টান দেন আমার নবী হামিদ সবচেয়ে প্রশংসাকারী, আপনি যদি খাকে টান দেন আমার নবী খাতিমুল আম্বিয়া সর্বশেষ নবী, ঠিক কিনা? বর্তমানে বাংলাদেশে একটা ফিতনা আছে, নবীর পরেও নবী আছে। কাদিয়ানীরা কয় নবীর পরে যদি কেউ নবী মানে সে কাফের। জোরে বলেন, নবীর পরে নবী নাই, নবীর পরে, কথা বলেন ঠিক কিনা? আপনি যদি দালকে টান দেন আমার নবী দাইয়ান ইলাল্লাহ, আপনি যদি জালকে টান দেন আমার নবী জাকি সবচেয়ে মেধাবী। আপনি যদি রকে টান দেন আমার নবী রহমাতুল্লিল আলামিন। আপনি যদি জাকে টান দেন আমার নবী জাইরুল জান্নাহ, জান্নাত দুনিয়াতেই সফর করেছেন। আপনি যদি সিনকে টান দেন আমার নবী সাকে কাউসার, হাউজে কাউসারের পানি পান করানেওয়ালা। আপনি যদি শিনকে টান দেন আমার নবী শফিউল মুজনিবিন, গুনাহগারদেরকে সুপারিশ করে করে জান্নাতে নিবে। আপনি যদি সাদকে টান দেন আমার নবী সফিউল্লাহ, আপনি যদি দাদকে টান দেন আমার নবী জামিন, আপনি যদি তাকে টান দেন আমার নবী তাহা, আমার নবী তাইয়িব, আপনি যদি যাকে টান দেন আমার নবী জাহির লাইসাল বাতিন, আপনি যদি আইনকে টান দেন আমার নবী আব্দুল্লাহ, আপনি যদি গাইনকে টান দেন আমার নবী গুয়ুর, সবচেয়ে আত্মমর্যাদাবান। আপনি যদি ফাকে টান দেন আমার নবী ফারিক বাইনাল হাক্কি ওয়াল বাতিল, হক বাতিলের মাঝে চূড়ান্ত পার্থক্যকারী। আপনি যদি কফকে টান দেন আমার নবী কারিউল কোরআন, সর্বপ্রথম এবং সবচেয়ে সুন্দর কোরআনের তিলাওয়াতকারী। আপনি যদি কাফকে টান দেন আমার নবী কাফিলুল উম্মাহ, উম্মতের কাফিল হবেন। আপনি যদি লামকে টান দেন আমার নবী লাইমুশ শাইতান, শয়তানের সবচেয়ে বেশি নিন্দাকারী। আপনি যদি মিমকে টান দেন আমার নবী মুদ্দাসসির, আমার নবী মুজাম্মিল, আমার নবী মুস্তাফা, আমার নবী মুজতাবা, আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনি যদি নুনকে টান দেন আমার নবী নাযীর, আপনি যদি ওয়াওকে টান দেন আমার নবী ওয়াকিল, আপনি যদি হাকে টান দেন আমার নবী হাদি, আপনি যদি হামজাকে টান দেন আমার নবী আল আমিন, আপনি যদি ইয়াকে টান দেন আল্লাহ পাক কত সুন্দর করে বলে ইয়াসিন। আল্লাহু আকবার। আমার আল্লাহ তাআলা তার নবীকে যা দিয়েছেন শ্রেষ্ঠ জিনিস দিয়েছেন। জোরে বলেন ঠিক কিনা? এজন্য নবীর উম্মতগুলো শ্রেষ্ঠ। আল্লাহ কয় কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমরাই শ্রেষ্ঠ উম্মত যাদেরকে আমি মানুষদের মধ্য থেকে নির্বাচিত করেছি। বলেন সুবহানাল্লাহ। আমরা শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত। কথা ঠিক নেই? শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত। যারা শ্রেষ্ঠ হয় তাদের কিছু দায়িত্ব আছে না নাই? কি বলেন, দায়িত্ব আছে না নাই? নবীর পরে আর নবী নাই, কিন্তু নবুয়তের কিছু দায়িত্ব এই উম্মতকে দিতে, এজন্যই শ্রেষ্ঠ। কথা বলেন ঠিক কিনা? নবীর রেখে যাওয়া কিতাব কোরআনকে, নবীর রেখে যাওয়া দ্বীনকে যারা পরিবর্তন করতে চেষ্টা করবে, আর অন্যান্য নবীদের আমলে পরিবর্তন হয়ে গেলে পরে আল্লাহ আবার নবী পাঠাইতেন, কিন্তু এই নবীর পরে আর কোন নবী পাঠাবেন না, কিন্তু নবীর উম্মতরাই ওই নবীদের নবীওয়ালা কাজগুলো করবে। জোরে বলেন ঠিক কিনা? এজন্য রাসূল থাকতে যেরকম মিথ্যা নবী আসছিল মুসাইলামাতুল কাজ্জাব সহ আরো অনেকে, তা আমাদের বর্তমান ফিতনা, কাদিয়ানি ফিতনা চিনেননি আপনারা? যারা বলে নবী শেষ নবী না, জোরে বলেন নাউজুবিল্লাহ। তাহলে এই উম্মতের জিম্মাদারি আছে না নাই? কেউ যদি বলে আল্লাহর নবী শেষ না, আরো নবী আসবে, তার ঈমান আছে না গেছে? জোরে বলেন, ঈমান আছে না গেছে? তাহলে পরিষ্কার কথা, গ্রামের সহজ সরল মানুষগুলোকে ধোকা দিয়ে দেয়, বিভিন্ন উল্টাপাল্টা বক্তব্য দিয়ে ধোকা দেয়, মানুষ ধোকা খায়। আমরা আওয়াজ পৌঁছায় দেই, কানে ভালো করে নিবেন, নবীর পরে কোনো নবী আসবে না। কেউ যদি বলে নবীর পরে কোনো নবী এসেছে, কাদিয়ানীরা যদি কেউ দাওয়াত দেয়, মনে রাখবেন একটাই কথা, আল্লাহর জমিনে যারাই নবীর পরে নবীকে নবী বলে কাউকে মানবে তারা কাফের। অতএব আমার সাথে বলেন, কাফের কাফের, কাদিয়ানীরা কাফের। আরো জোরে, কাফের কাফের, কাদিয়ানীরা কাফের। মাথায় রাখবেন, আমার নবীর ইজ্জতের উপরে কেউ যদি হামলা দেয়, খোদার কসম মানুষের আওয়াজ কমে গেছে। আমি তো প্রায় বলি, নৌকাওয়ালারা যেমন নৌকার স্লোগান দেয়, ধানের শীষওয়ালারা যেমন ধানের শীষের স্লোগান দেয়, আল্লাহু আকবারের ধ্বনি যদি তাকবীরওয়ালা যদি মুমিনরা, আল্লাহওয়ালা মুমিনরা যদি আল্লাহু আকবারের ধ্বনি দিতে জানে ঠিক মতো, এই নাস্তিক মুরতাদেরা অলিয়া উলিয়ার বাংলার জমিনে নাস্তিক্যবাদের প্রচার করতেই পারত না। আল্লাহ পাক যেন আমাদেরকে আল্লাহ এবং তার রাসূলের ইজ্জতের উপরে কেউ যদি হামলে পড়ে, তাদের দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য আমরা সকলেই প্রস্তুত থাকবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন। মুসলমান ভাইরা, কথাগুলো দিল দিয়া বুঝবেন। রব্বুল আলামিন বলেন, ওয়ারাফা'না লাকা যিকরাক। বন্ধু, তোমার সম্মান, তোমার ইজ্জতকে আমি এমন লেভেলে পৌঁছায় দিব, দুনিয়ার কোন মানুষ, কোন অস্তিত্ব হাস্তিকে আমি এত শান আল্লাহ তাআলা দিব না। কথা বলেন ঠিক কিনা? কেউ এই ইজ্জত পাবে না, সম্ভবই না। কারণ দুনিয়ার সমস্ত নবীর চেয়ে দামি আমার আপনার নবী। কথা ঠিক না? সমস্ত নবীর শান এক, আমার নবীর শান এক। আল্লাহু আকবার। অতএব ভাইরা, কথাগুলো বুঝবেন বড় দিল দিয়া, বড় দিল দিয়া। কেন আমার আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন, দায়িত্বটা কি? হায় হায় হায়, আজকে মানুষ বুঝতেই তো পারে না রাসূল আমাকে কতটা কতটা দয়া দিয়া মায়া দিয়া বুঝাইছেন, তারপরেও আজকে উম্মত আল্লাহ পাকের হাবিবের কথাগুলোকে বোঝার চেষ্টা করে না। উলামায়ে উম্মত, উলামায়ে কেরাম মজলিসে বসে, মাহফিলে বসে, খুতবায় মিম্বারে বসে কতভাবে বুঝায়, মানুষ বুঝে না কেন? কারণ আসলে মানুষের কাছে তার রবের পরিচয় নাই, তার নবীর পরিচয় নাই। নবীরেও চিনে না, রাসূলরেও চিনে না, তার মালিক আল্লাহ পাকরেও চিনে না। কথা বলেন ঠিক কি না? তো রাসূলকে চিনা দরকার আছে না নাই? আল্লাহ তাআলা যেন রাসূলকে চিনে রাসূলের সুন্নতের উপরে আমল করতে পারে। আল্লাহ পাক যেন আমাদেরকে কবুল করেন। সকলে বলি আমিন। এই যে মসজিদে আমরা নামাজ পড়ি, বলেন তো নামাজে রাসূলের সুন্নত আছে না নাই? বসছেন আপনি, বসায় রাসূলের সুন্নত আছে না নাই? ঘুমাইতে যাবেন, ঘুমের মধ্যে রাসূলের সুন্নত আছে না নাই? খেতে বসবেন, খাওয়ার সময় রাসূলের সুন্নত আছে না নাই? আপনার জিন্দেগীর প্রত্যেকটা কাজে আল্লাহর রাসূলকে অনুসরণ করা লাগবে, তাহলেই আপনি কামিয়াব। তাহলেই আপনি, কথা বলেন না ঠিক না? তাহলেই আপনি কামিয়াব। আর যদি না হয় কোনো উপায় নেই। এজন্য ভাই, আল্লাহ পাক যেন আমাকে রাসূলের তর্জ তরিকায় রাখে, দোয়া করতে হবে। মাঝে মাঝে মুরব্বীদের কাছে, উলামায়ে কেরামের কাছে দোয়া নেবেন যেন আল্লাহ তাআলা তার রাসূলের সুন্নাহ মোতাবেক আমাদের সকলকে পরিচালিত করেন। আল্লাহ পাক যেন আমাদেরকে কবুল করে নেন। ভাইরা আমার, আর কিভাবে বললে বুঝবেন যে কত বড় মর্তবাওয়ালা নবীর উম্মত হইলাম, কিন্তু আফসোস এখনো নবীওয়ালা জিন্দেগি ইখতিয়ারই করতে পারলাম না।